Smart News Bangla.
হলদিয়া বন্দরের গেটের সামনে শ্রমিক বিক্ষোভ এবং বৃহত্তর আন্দোলনের পথে হলদিয়া বন্দরের শ্রমিকরা, এমনকি মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা অভিষেকের দ্বারস্থ হওয়ার ঘোষণা করেন। দীর্ঘ প্রায় 20 থেকে 25 বছর ধরে হলদিয়া বন্দরে কার্গো হ্যান্ডেলিং কিংবা লোডিং কিংবা আনলোডিংয়ের কাজের সঙ্গে যুক্ত ফাইভ স্টার সংস্থার কয়েকশো শ্রমিক। সম্প্রতি তাদের কাজে নেওয়া হচ্ছে না, গেট পাস দেওয়া হচ্ছে না। তারই প্রতিবাদে মঙ্গলবার হলদিয়া বন্দরের গেটের সামনে বিক্ষোভ অবস্থানে নামল ফাইভ স্টার সংস্থার শ্রমিকরা। তাদের দাবি, তাদের গেট পাস নেওয়া হচ্ছে, সেই গেট পাসগুলো ইমিডিয়েট রাজি করতে হবে।
দেখলাম একই কাজ একই সিস্টেমে করবে এবং 17,000 টাকা পিএফএসআই কেটে স্যালারি দিবে। তো আমরা দেখলাম যে এখানে পিআর নো আর নো পেতে কাজ করাচ্ছে। কোনো সময় বছর বছর অনাহারে আমাদের দিন কাটে, 4 বছর 5 বছর কোনো কাজকর্ম থাকেনি। আমরা তখন সিদ্ধান্ত নিলাম 400 জন ওয়ার্কার আমরা আয়রন মাটি এই এম এন্টারপ্রাইজ থেকে আমরা ফাইভ স্টারে যুক্ত হই। তো ফাইভ স্টার আমরা 2023 সালের জুলাই মাস থেকে আমরা সেখানে যুক্ত হয়ে এখন আমাদের 6 মাস হয়ে গেছে। সেখানে যা গেলাম আমাদের গেট পাস বন্ধ করে দিয়েছে এবং আমাদের কাজ থাকা সত্ত্বেও আমাদেরকে কাজ করতে দিচ্ছে না।
হয় আজকে 17 মাস ধরে আমাদের কোম্পানি আমাদেরকে কাজ থাকা সত্ত্বেও কাজ না করিয়ে আমাদেরকে বেতন দিয়ে যাচ্ছে এবং সেই বেতন দিয়ে যাচ্ছে এবং তার সাথে আমাদের যে নবনির্মিত আয়রন কোম্পানি থেকে যারা আয়রন সাইটে কাজ করতেন এম এন্টারপ্রাইজে, তারাও সেখানে প্রায় 200 জন শ্রমিক আমাদের সঙ্গে এসে যুক্ত হয়েছেন তাদের এখানে কাজের ভিত্তিতে এবং দাবি দেওয়ার ভিত্তিতে। সেই নিয়ে আমরা কাজ করতে চাইছি যখনই, তখন দেখছি আমাদের কাজে বাধা দান করা হচ্ছে। আমাদের আয়রন সাইটের শ্রমিকের হঠাৎ তারা 22 বছর ধরে কাজ করছে, তাদের গেট পাস আছে। আজকে দেখলাম বন্দর কর্তৃপক্ষ তাদের গেট পাসটাও বন্ধ করে দেওয়া হয়েছে। সেই গেট পাস বন্ধ করার প্রতিবাদে যাতে গেট পাস চালু করে এবং আমাদের ফাইভ স্টার কোম্পানি দীর্ঘ 22 বছর কাজ, 26 বছর কাজ করার পরও যাতে পুনরায় কাজ ফিরে পায়, তার কাজ ফিরে পাওয়ার মধ্য থেকে আমরা যারা প্রায় 300 জন শ্রমিক রয়েছি ফাইভ স্টারের অন্তর্গত, আমরা যাতে কাজ ফিরে পাই সেই নিয়ে দাবি দাওয়া নিয়ে আমাদের বন্দর কর্তৃপক্ষের কাছে আমাদের আজকে শান্তিপূর্ণ অবস্থান এবং প্রতিবাদ সভা।
Smart News Bangla. Smart News Bangla.